আসসালামু আলাইকুম। আমার এই Maa Agro and nursery র পেঁপে প্রজেক্টের পাশে দেখতে পাচ্ছেন আখ। মূলত আমাদের এই অঞ্চলে আখ এবং মূলা এই দুটি বেশি চাষ করা হয়। তো আজকে পেঁপে নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো এই আখ নিয়ে। যে আখটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঈশ্বরদী জাতের আখ। এই কুশল বা আখ আমাদের অঞ্চলে নতুন এসেছে। গত 3 থেকে 4 বছর ধরে এই আখ চাষ হচ্ছে এবং এই আখটা অত্যন্ত লাভজনক। এবং এই আখের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি অনেক আগাম চলে আসে, ফলে আগাম বিক্রি করলে অনেক বেশি লাভ করা যায়। এটি 6 মাসের মধ্যে আপনি বিক্রি করতে পারবেন। তো এক বিঘা জমিতে প্রায় 7 থেকে 8 হাজার বা 10 হাজার পর্যন্ত হয়। তো 8 হাজারে আমি হিসাব করি, 8 হাজার আখের গড়ে যদি 20 টাকা পিস ধরি, যেমন এই জমি থেকে 20 টাকা পিস, এই যেখানে জমি দেখতে পাচ্ছেন এগুলো থেকে আখ বিক্রি হয়ে গেছে। তো পাইকাররা জমিতে এসে জমি থেকে কেটে নিয়ে গেছে 20 টাকা পার পিস। তো আমরা এভারেজ 20 টাকা ধরি, 20 টাকা পিস যদি হয়, এক বিঘা যদি 8,000 হয়, ভালো হলে 8,000 হয়, 8,000, তাহলে 20 টাকা পিস হলে 1,60,000 টাকা দাম হবে। তো 60,000 টাকা খরচ ধরেন, 1 লাখ টাকা আপনার লাভ ধরেন। তাহলে 6 মাসের মধ্যে আপনি এক বিঘায় এই আখ চাষ করে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ 6 মাসে আপনি লাখপতি হতে পারবেন ইনশাল্লাহ।